আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি আছো? কারা কারা হাত উঁচু করো দেখি। প্রশ্ন ভালো করে শুনতে হবে, যে উত্তর দেবে তার কাছে মাইক্রোফোন চলে যাবে, ঠিক আছে? আগে হাত উঁচু করবে, যার জানা থাকবে সে আগে হাত উঁচু করবে, ঠিক আছে? এখন হাত নামাও। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই তোমরা শোনো না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি আছে সবাই? প্রথম আমি আগে বলেছি তিনটে প্রশ্ন বাচ্চাদের জন্য। এই তিনটে প্রশ্ন যার জানা থাকবে আগে হাত উঁচু করবে, ঠিক আছে? তার কাছে, এবং যে এই উত্তর দিতে পারবে তার জন্য সুন্দর একটা পুরস্কার এখানে অপেক্ষা করছে, ঠিক আছে? এরা মনে মনে ভাবতেছে কি প্রশ্ন করবে আজকে, তার নেই ঠিক। এদের বুকের ভেতর অটোমেটিক বিশ্বকাপ খেলা শুরু হয়ে গেছে। এখন যে ভয়ের কোনো কারণ নেই, প্রশ্ন খুব সহজ এবং সোজা, ঠিক আছে? এখন প্রশ্নটা কি কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে 40 দিন ছিল।
এখন হাত না, এই সবে দুটো হয়েছে, ভালো করে শোনো, যখন আমি বলবো কে বলবে তখন হাত উঁচু করবে, ঠিক আছে? দুটো হয়েছে, আর একটা প্রশ্ন কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে 40 দিন ছিল। সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে 40 দিন ছিল। শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না, কোন মাসে দয়ার নবী এলো, কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না, দেখি কে পারে দিতে জবাব সামনে আসো না।
বলো দেখি কে পারবে। প্রথম প্রশ্ন যেটা ছিল, সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল? আর দ্বিতীয় নম্বর, কোন নবী মাছের পেটে 40 দিন ছিল? আর তিন নম্বর যেটা ছিল যে কোন মাসে আমার আপনার নবী এই দুনিয়ার বুকে এসেছিল? ওই একজন হাত উঁচু করেছে, যাও বলো কচি, বলো দেখি সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল?
বেলাল।
বেলাল কি তোর বড় ভাই? বলতে বেলাল। আচ্ছা যাক মাশাআল্লাহ। এখন এই বেলাল সর্বপ্রথম কাবাতে আজান দিয়েছিল কে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই না? মাশাআল্লাহ। সবাই বলো তাকবীর দাও দেখি, নারে তাকবীর, আর জোরে দাও নারে তাকবীর, মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বর যে প্রশ্ন ছিল, কোন নবী মাছের পেটে 40 দিন ছিল?
ইউসুফ নবী।
হ্যাঁ,
ইউসুফ নবী।
ইউসুফ। এই ও সঠিক বলেছে, ইউসুফ নবী মাছের পেটে 40 দিন ছিল। আর একটুখানি ঘুরিয়ে বল করছে, হবে হবে। ওরে বলতে বলছি তুই বলছিস, বল শিগগির বল, যে আগে হাত উঁচু করেছে তাকে শিগগির বল, তাড়াতাড়ি বল, হবে না ছেড়ে দে। আরে কে কে হাত উঁচু করো দেখি। তিনটে প্রশ্ন একসাথে জবাব দিতে হবে, তারপরে কিন্তু এই পুরস্কারটা তার জন্য। বলো দেখি, কে সর্বপ্রথম কাবাতে আজান দিয়েছিল এবং 40 দিন কোন নবী মাছের পেটে ছিল? পিছনে একজন হাত উঁচু করেছে, জব করে বলো, টাইম হয়ে যাচ্ছে। এরা কি সর্বনাশ, এত সহজ প্রশ্ন তাও জানে না। আচ্ছা ওই ছোট্ট একটা কচি হাত উঁচু করেছে, একটুখানি দেন, তাড়াতাড়ি নিয়ে যান। কচি বলো দেখি তাড়াতাড়ি।
বিড়াল।
কি সর্বনাশ কাণ্ড, বলে বিড়াল নাকি মাছের পেটে ছিল। আচ্ছা এর কাছে নিয়ে আসেন। এ কচি, আচ্ছা লাস্ট প্রশ্ন, কোন নবী দয়া, কোন মানে আমার দয়ারের নবী কোন মাসে এসেছিল? এরা কি জানে তাহলে, সব মক্তব্যে পড়িস না তোরা? হ্যাঁ, এত সুন্দর সুন্দর সহজ সহজ প্রশ্ন। এখান থেকে যারা সাইটে আর কেউ আছে যুবক ভাই, এরকম ছোট ছোট বাচ্চারা যারা আছে, পিছনের দিকে কোনো বাচ্চা কাচ্চা আছে বলতে পারবে? হ্যাঁ, কারোর হবে না? কি সর্বনাশ, কোথায় আসলাম রে বাপ। এত সুন্দর সুন্দর কোশ্চেন, এত সুন্দর সুন্দর সহজ সহজ প্রশ্ন, যে কোন নবী মাছের পেটে 40 দিন ছিল?
12 রবিউল আউয়াল।
12ই রবিউল। আচ্ছা এটা হচ্ছে আমার আপনার নবীর আগমন যে মাস হয়েছিল সেই মাস কি মাস?
12 রবিউল আউয়াল।
মাশাআল্লাহ। আর ওই মাছের পেটে ওটা বলো করছে, ভালো করে বলো, কোন নবী ছিল? ইউনুস না ইউসুফ, কোনটা?
ইউনুস।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও কনফিউজ হয়ে যাচ্ছিল যে কি বলবো কি বলবো বুঝতে পারছিল না। এখন ইউনুস ইউসুফ দুটো একই রকম মতো তো, ওই জন্য আগে বলে দিয়েছিল। যাক আলহামদুলিল্লাহ। তাহলে সবাই মিলে একটাবার তাকবীর দাও নারী তাকবীর, আরো মন খুলে দাও নারী তাকবীর।
মাশাআল্লাহ। তাহলে প্রথম সাকসেসফুল হলো আমার এই ছোট ছোট বাচ্চারা। এবার যে প্রশ্ন হবে আমার মা বোনেদের জন্য, আপনারা যারা এসছেন মা বোনেরা এখন টেনশনে পড়ে গেছে, কি সর্বনাশ, এই গ্রামের মান সম্মান আমরা সব, এখন যদি আমরা উত্তর না দিতে পারি তো সব তো পেস্টিজ হাম্বার হয়ে যাবে। যা কোনো চিন্তা করার কারণ নেই, খুব সহজ সহজ কোশ্চেন। এগোচ্ছি, ওকে স্টেজে ডেকে নিয়ে আসো, এখানে আসো বাপ, তাড়াতাড়ি আসো, নাহলে পরে আবার ভুলে যাবে যে কে প্রাইজ পেয়েছে। যাক আলহামদুলিল্লাহ। এখন মা ও বোনেদের জন্য সুন্দর কোশ্চেন কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল?
এই দুটো প্রশ্ন হয়েছে, আর একটা কোশ্চেন বাকি আছে, ভালো করে শুনবেন, তারপরে হাত উঁচু করবেন। আমার দাদাভাই ওখানে মাইক নিয়ে দাঁড়িয়েছে, আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আসুন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা হলো না, শেষে প্রশ্ন এবার করেছি তোমার কানটা হলো না, কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না, কোন নারীর গর্ভে নবী ছিল সে নবীর পিতা ছিল না।
বলেন, সর্বপ্রথম যেটা, কোন মহিলা সর্বপ্রথম ঈমান নিয়ে এসেছিল মহিলাদের ভিতরে সর্বপ্রথম কোন মহিলা? ওই নিয়ে যান, মাইক ওখানে হাতে উঁচু করেছে দেখেন, নিয়ে যান। আর দ্বিতীয় নম্বর যেটা ছিল, আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে মহিলাদের ভিতরে একজনকে সালাম পাঠিয়েছিল। আল্লাহ তাআলা নিজে দুনিয়ার ভিতরে একজন মহিলাকে সালাম পাঠিয়েছিল, সেই মহিলা। আর কোন মহিলা কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না, পিতা ছাড়াই তিনি গর্ভবতী ছিল? বলেন দেখি। সেই পিতার নাম বলতে হবে, এই সরি নবীর নাম বলতে হবে এবং সেই মহিলার নাম বলতে হবে যে নারীর গর্ভে নবী ছিল। আচ্ছা, একজন হাত উঁচু করেন না, একজন হাত উঁচু করেন, তার কাছে মাইকটা নিয়ে যান।
সর্বপ্রথম ঈমান এনেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা, আনহু না আনহা।
আল্লাহ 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 তাআলা সর্বপ্রথম যে মহিলাকে সালাম দিলেন তিনি হলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
আচ্ছা, তারপর বলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যেটা লাস্ট,
মা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঈসা আলাইহিস সালাম।
কোন নবী ছিল? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কত সুন্দর লাগলো না? যারা জানে না তারা তো জেনে নিয়েছে। এখন এই প্রশ্ন উত্তরে গজল বললে কি হয়? সত্যি আমি প্রথমে ভাবছিলাম যে আম্মা জানেরা হয়তো কি করবে কি না করবে। যাক মাশাআল্লাহ, সত্যি খুব সুন্দর উত্তর দিয়েছে, আমি খুব খুশি। আল্লাহ পাক আমাদের দিনের দায়ী হিসাবে কবুল করে নিক। আমরা সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। একটু গজিরা তাকবীর দাও না, আর এই তাকবীর, আর মন খুলে দাও না, আর এই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এ পর্ব শেষ, ও পর্ব শেষ, এবার হবে আমাদের যুবক ভাইদের। এখন যুবক ভাইরাও মনে মনে টেনশন করতেছে, আমরা তো সারা দিন রাত কেউ রাজমিস্ত্রি কাজ করে, কেউ ভাটাই কাজ করে, কেউ বিভিন্ন রকম কাজ করে। এখন সারাদিন আমরা কাজ কাম করে বাড়িতে আসি, এসে দুটো বউয়ের মুখে ভাত তুলে দিই, এখন যদি এই প্রশ্নের উত্তর না দিতে পারি তা কতটা মান সম্মান। দেখেন কোনো চিন্তা করার কারণ নেই, খুব সহজ প্রশ্ন, যেমনটা এনারা দিয়েছেন তেমনটা আপনাদের তার থেকে আরো বেশি সহজ। ভালো করে শুনবেন, আশা করছি আপনারাও উত্তর দিতে পারবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন,
কোন সাহাবাকে জিন্নুরাইন,
জিন্নুরাইন, বুঝতে পেরেছেন? কোন সাহাবাকে জিন্নুরাইন? কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত।
বুঝতে পেরেছেন আমার এই দুটো প্রশ্ন? আর একটা বাকি আছে, কোন সাহাবাকে জিন্নুরাইন বলা হতো আর কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলা হতো? বুঝতে পেরেছেন? আর একটা লাস্ট কোশ্চেন,
কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলিত। শেষ প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, শেষ প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, মোর দয়ার নবীর নানা জানের নামটি বলো না, মোর দয়ার নবীর নানা জানের নামটি বলো না।
বলেন, কোন সাহাবাকে জিন্নুরাইন বলা হতো আর কোন সাহাবাকে আল্লাহ তাআলার সিংহ বলা হতো, আর আমার আপনার দয়ার নবীর নানা জানের নাম? এই তিনটে প্রশ্ন। এখন কে বলবেন একটু হাত উঁচু করো দেখি। মাদ্রাসার ছেলে ছাড়া আর কারোর হবে না, আমি বুঝতে পেরেছি। এখন দেখি, এক হচ্ছে তুমি একটুখানি বসো দেখি যুবক ভাইরা কারা পারে। হাত উঁচু করেন দেখি। আল্লাহ রসুলের নানা নাম যদি না হয় এই দুটো বললে হয়ে যাবে, কারণ আল্লাহ রসুলের নানা নাম অনেকটা কঠিন, অনেক মানুষ জানে না। এই দুটো বলতে পারলে ইনশাআল্লাহ তার জন্য পুরস্কার লাজিম, কোনো সমস্যা নেই। বলেন দেখি, হাত উঁচু করেন তাড়াতাড়ি বলেন। আচ্ছা পিছনে মাইকটা পিছনে নিয়ে গিয়ে বলেন, চাপ নেই, তাড়াতাড়ি বলেন। কি সর্বনাশ, এরা পারবে তারপরেও লজ্জা থেকে বলবে না। কিসের লজ্জা? ইসলামিক কোশ্চেনে উত্তর দিতে গেলে কেউ পারবেন? এখান থেকে কেউ পারবেন আপনারা? হবে না ওই সাইডে? হবে না, পালিয়ে গেছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার ছেলেটা, আপনি
জানি।
বলেন, আপনি বললে আপনার জন্য প্রাইজ আছে, বলেন আপনার জন্য লাস্টটা।
জিনটা মানে জিন।
জিন নুরাইন, জিন নুরাইন এই কথার শব্দের অর্থ হলো দুই নূরের অধিকারী। কোন সাহাবা ছিলেন? আমি আর একটা কুলু দিয়ে দিচ্ছি আপনার জন্য, এখন যদি আপনি বলতে পারেন তাহলে আপনার জন্য আর একটা কুলু।
হ্যাঁ বলেন বলেন।
সেই সাহাবা আল্লাহ রসুলের দুই কন্যাকে বিয়ে করেছিল, তার জন্য করে আল্লাহ রসুল নিজে ভালোবেসে তিনাকে জিন নুরাইন বলে ডাকতো। বলেন
আবু বকর তাহলে
কে বলছে ওদিক থেকে? বলেন না, কেউ বলেন না, যে জানবেন চুপচাপ বসে থাকেন, না হলে বলেন, আপনি হাত উঁচু করেন, আপনার কাছে মাইক চলে যাবে। বলেন।
উসমান।
ওখান থেকে ধার নিয়েছেন নাকি? আচ্ছা ঠিক আছে, একটা নাই হলো, আর একটা বলেন, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলা হতো?
আলী।
হ্যাঁ, আলী, হযরতে আলী।
আলী। আলী।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হয়েছে তো নাকি? এখন আল্লাহ রসুলের নানার নাম কি জানা আছে?
ওটা অনেক।
ওটা অনেকটা কঠিন তাই না? যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের নানার নাম হলো, আমি বলে দিচ্ছি, আব্দুল ওয়াহাব জুহুরি। আব্দুল ওয়াহাব জুহুরি।
জু।
যাক মাশাআল্লাহ, আমি এটা জানি এটা অনেক জায়গায় পারবে অনেক জায়গায় পারবে না, কিন্তু মাদ্রাসা ছেলেটা তো বলে দিতে পারতো। যাক আলহামদুলিল্লাহ, কিন্তু এটা মাদ্রাসা ছেলেদের জন্য ছিল না, কারণ ওরা সব জানে, ওরা পাকা আছে, বুঝলেন। আর যারা কম বেশি এখানকার মা বোনেরা এবং বাচ্চা কাচ্চা, মাশাআল্লাহ আমি খুব খুশি। আচ্ছা যেখান থেকে মা এবং ওই বোন ওটা উত্তর দিয়েছে কি বোন, তাই তো? আর আপনি এখান থেকে, যাক আলহামদুলিল্লাহ, কই দিকে বার করো এমন একটা উপহার, এখন উপহারটা বার হবে। যাক আলহামদুলিল্লাহ, সত্যি আমি খুব খুশি যে আপনারা এত সুন্দরভাবে উত্তর দিয়েছেন, আমি খুব খুশি এবং নিজেকে অনেক ভালো লাগছে। আচ্ছা এখানে কি লেখা আছে? হ্যাঁ, নামাজ শিক্ষা। এখন নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে ভাই?
না।
কেউ পারবে?
না।
কেউ পারবে কচি?
না।
কেউ পারবে না। তাহলে নামাজ পড়তে হবে। এখন আমি আপনি নামাজ পড়ি, নামাজ কিভাবে পড়তে হয় জানি না, নামাজ হবে? এখন আল্লাহর কাছে যখন আপনার প্রশ্ন হবে যে তুমি নামাজ পড়েছো? জি পড়েছি। ভুল হয়েছে? জানি না। আল্লাহ কি মানবে? তুমি শিখুনি কেন? তাহলে এখানে কি লেখা আছে? নামাজ শিক্ষা। এই কেতাবটি যিনি লিখেছেন, আমি তানারই মাদ্রাসায় পড়াশোনা করি, আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। তিনি এই বাংলা আসামের জন্য নিজের জীবনে যে শরীরে রক্ত ছিল ওই রক্তকে পানি করে দুই হাত দিয়ে কলম চালিয়ে চালিয়ে এই বাংলার মানুষের জন্য এত সুন্দর সুন্দর বাংলা কেতাব আমাদের জন্য উপহার করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। এই কেতাবে শুধু নামাজ শিক্ষা নয়, যারা মহিলারা আছেন, বাচ্চা কাচ্চা যারা আছে, মহিলাদের গোপন যে জিনিসগুলো আমরা মশলাগুলো আমরা যারা ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করতে লজ্জা পাই বা আরো বড় বড় আলেম ওলামাদের কাছে জিজ্ঞাসা করতে লজ্জা পাই, সেগুলো আপনারা জিজ্ঞাসা করতে লাগবে না। এর ভিতরে এক কথায় কোনো বেধর্মী মানুষ যখন আমাদের এই ইসলাম গ্রহণ করবে, সেই ইসলাম গ্রহণ করার পরে যাবতীয় যে জিনিসগুলো প্রয়োজন ইসলামের, সেই জিনিসগুলো আপনি এর ভিতরে পেয়ে যাবেন। এখন এই জিনিসটা আপনার বাড়িতে সাজিয়ে রাখলে হবে না, এই জিনিসটা যদি আপনি পড়েন আশা করে বলতে পারি আপনার জীবন বদলে যাবে। নামাজ কিভাবে পড়তে হবে, গোসলের সুন্নত, গোসলের ফরজ, উজুর সুন্নত, উজুর ফরজ, এই সমস্ত বিষয় এর ভিতর থেকে আপনি সব কিছু পেয়ে যাবেন। এখন এই জিনিসটা হলো আপনার জন্য জান্নাতে নিয়ে যাবার জন্য একটাই কাফি। আমি কি ভুল বলেছিলাম যে জান্নাত আপনার নিয়ে যাবে? ভুল বলেছিলাম কি? তাহলে নামাজ হলো জান্নাতের চাবি। তাহলে আপনার চাবি না হলে আপনি জান্নাতে যেতে পারবেন? কখনো পারবেন না। যাক আলহামদুলিল্লাহ। আসুন, আমার যে বোন ওখান থেকে উত্তর দিয়েছে, আমার ভাই আপনি একটুখানি হাতে করে দিয়ে আসুন। আলহামদুলিল্লাহ খুব আমি খুশি। তবে এর মূল্য অনেক আছে, আমি কিনে রেখেছি শুধু এই জন্য যে মানুষ যারা জানে না, আমি চাই যে তারা শিখুক, এখান থেকে শিখুক। কেউ অনেক রকম অনেক কিছু দেয়, কেউ টাকা দেয়, কেউ লজেস খাওয়ায়, কেউ খাবার খাওয়ায়, কিন্তু আমি সেটা করিনি। কারণ এই বাচ্চারা খাবার খেলে হজম হয়ে যাবে, টাকা নিলে কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়। এখন এই জিনিসটা এ তো আর খেতে পারবে না, এটা একমাত্র শুধু পড়ে তার প্রতি আমল করলে আমিও কিছু সওয়াব পাবো এবং এই আমলের জন্য আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাত নসিব করে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। আসুন আমার, হ্যাঁ আচ্ছা নামটা কি একটুখানি বলবেন? আমার বোন যেখানে উত্তর দিয়েছেন ওখানে যান, ওখানে গিয়ে দিয়ে দেন। আচ্ছা এখানে যে বাচ্চাটা আওয়াজ দিয়েছিল, কোচি এখানে আসো বাপ। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ অসুবিধা হয় না তো কোনো? যাক মাশাআল্লাহ। এই প্রশ্ন উত্তরে গজল বললে কি হয়, বাচ্চাদের একটু নলেজ বাড়ে, যুবক ভাইদের একটু নলেজ বাড়ে, মা বোনদের একটু নলেজ বাড়ে। যাক আলহামদুলিল্লাহ।
হুজুর নাম জিজ্ঞাসা করবো তো?
আচ্ছা নাম বাদ দেন, বোনের হাতে দিয়ে দেন, যে বলেছে তার হাতে দিয়ে দেন। যাক আলহামদুলিল্লাহ। আসুন এখন যে তোমার নাম কি?
মিকাইল মোল্লা।
মিকাইল মোল্লা। এই এত জোরে আওয়াজ দিয়েছে যে গলা ভেঙে গিয়েছে, মাইকের আওয়াজটা একটুখানি শোনেন। বাপ তোমার নামটা কি বলো?
মিকাইল মোল্লা।
একটু গলা ভাঙেনি তো, আর ভেতরে ভেঙে গেছে। মাইকটা ধরো। বাড়ি কোথায় বাপ তোমার?
ওই তো ওখানে।
কি সর্বনাশে কাণ্ড, এই জন্য আমি বাড়ির পাশের ছেলে বলতে ওই বাড়ি আমার। আর বাড়ি কোথায়? এখানে, তাই তো? কিসে পড়াশোনা করো? থ্রিতে? মাশাআল্লাহ, এত বড় ছেলে থ্রিতে পড়াশোনা করো, তোমার ঠান্ডা লাগে না? এ তো ডন নম্বর ওয়ান, এর ঠান্ডা ঠান্ডা লাগে না। যাক আলহামদুলিল্লাহ। এ নাও, এটা নিয়ে কি করবে তুমি? সুন্দর করে আলমারিতে এমন করে গুছিয়ে রাখবে যেন কেউ না দেখতে পায়, হবে? ও গুছিয়ে রাখবে, ও পড়বে না, ও আলমারিতে গুছিয়ে রাখবে। যাক আলহামদুলিল্লাহ, ভালো করে পড়বে, গোছাবে। এটা বাংলায় লেখা আছে, কোনো সমস্যা নেই। যাও তলায় গিয়ে বসো। আচ্ছা আমার ভাই আসো। যাক আলহামদুলিল্লাহ, সত্যি আমার ভাইয়ের হাতে আমি নিজে হাতে করে তুলে দিলাম। আমি তো ভাবতেই পারিনি যে ভাই উত্তর দেবে। ভাই ভালো করে পড়বেন, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ।